Good evening everyone. এসে পড়লাম ছাদে, কাপড়গুলো শুকিয়েছি আমি দেখি। হ্যাঁ, ভেবেছিলাম শুকোবে না, আজকে একটু লেট করেই ছাদে কাপড় দিয়েছি, মোটামুটি 3টের দিকে। রোদের যা অবস্থা ছিল শুকিয়ে গেছে। এখন দেখি জল আছে কিনা। জল আছে, সব কটাতে জল আছে। এখন শুধু গাছে জল দেবো, জল দিয়ে আবার নিচে চলে যাব। ঘুরুক। সাবরুমে যে গেছিলাম তোমাদেরকে দেখাইনি, অনেকগুলো গাছ এনেছি। এই যে মার দেওয়া ধুতরো ফুলের গাছ, দু রকমের আছে, একটা হলো লাইট অরেঞ্জ আর একটা হোয়াইট। এগুলো ধুতরো ফুলের গাছ। এই যে এটা, এগুলো নাম জানি না গাছগুলো, হলুদ হলুদ ছোটো ছোটো ফুল দেয়, মাইকের মতো হয়। তারপর এটা তো কি জানি কামিনী ফুল, এটাও লাগিয়ে এনেছি সাবরুম থেকে। এটা হলো গিয়ে লাল জবা, এটা হলো গিয়ে সাদা জবা, এটা হলো লাল জবা। এখানেও কিছু ওই হলুদ ফুলগুলো লাগিয়েছিলাম। এটা তো আমার কারি পাতা গাছ, এই যে এখানেও লাগিয়েছি। আর এটা হলো ওদের মেমের বাড়িতে কেউ ফেলে গেছিলো গাছ, আমরা তিনজনে মিলে নিয়েছিলাম। এই যে আমারটা হয়েছে, হলুদ হলুদ ফুল হয়। এই যে এটা কি ফুল তোমরা অবশ্যই জানবে, যদি জেনে থাকো আমাকে জানাবে। আর এই যে মা আসার সময় আবার গাঁদা ফুল নিয়ে এসছে, অনেকগুলো বীজ ফেলেছি। আর এদিকে হলো গিয়ে এখানে একটা ধুতুরা ফুল গাছ, সেটা এই যে এখানে অনেক টুকটাক গাছ বীজ ফেলেছি, যখন বড় হবে অবশ্যই তোমাদেরকে দেখাবো। আমার জল ভরে গেছে, জল পড়ছে।
তো এই যে আমার গাছে জল দেওয়া কমপ্লিট, এখন কাপড়গুলো তুলছি, তুলে এখন চলে যাবো নিচে, কারণ মনের মাস্টার আছে আবার যেতে লাগবে। আজকে ঘুম থেকে উঠে না এত গলা ব্যথা করছে, না পারছি কিছু খেতে, জলটা পর্যন্ত খেতে পারছি না, বুঝতে পারছো অত গলা ভেঙে আছে। যাই হোক, উঠেছি তাড়াতাড়ি সকালে 6টা দিয়ে উঠেছি, আমি উঠে গেছি, দীপনও উঠে গেছে আজকে। আর তারপরে মাসি এসেছিলো, দিদি এসেছিলো, সরি মাসি না, অ্যাকচুয়ালি বুলটির মাকে ছেড়ে দিয়েছি আমরা কালকে, কারণ উনি তো গত মাসে তো 10 দিন বন্ধ করেছিল, তার উপরে আবার 1 তারিখ থেকে মোটামুটি 1 তারিখ বন্ধ করেছে, পরশু দিনও বন্ধ করেছে, তা আর পারছি না, নেওয়া যাচ্ছে না, খুব প্রবলেম হচ্ছে দেখে ছাড়িয়ে দিয়েছি। তো এই জন্য আরেকটা দিদি যে আমাদের আগে যে জব মানে কাজ করতো আর কি এখানে, 1 বছর আগের কথা বলছি, তো ওনাকে আবার রাখা হয়েছে, উনি কালকে থেকে আসছে, এই জাস্ট এক্ষুনি গেল। তো দিদি 6:30টার সময় ঢুকেছে, আমিও রাত্রে চাল টাল ধুয়ে সব রেডি করে রেখেছিলাম, তো হয়ে গেছে রান্নাবান্না মোটামুটি, মোটামুটি না শেষই, কাজ বাজ সব শেষ। এখন স্নান করবো। কালকে মাথাতে ভালো তেল দিয়েছে, একদম মারাত্মকভাবে তেল দিয়েছে, এখন শ্যাম্পু করবো, শ্যাম্পু করে স্নান করে পুজো দেবো, পুজো দিয়ে তারপর কিছু খাবো, কারণ এখনও কিছু খাইনি, থাইরয়েডের মেডিসিন নিয়েছি। ও হ্যাঁ, নতুন করে আবার আমার থাইরয়েড দেখা দিয়েছে, বুঝলে কি আর বলবো। এনিওয়ে, তো থাইরয়েডের মেডিসিন খেয়েছি, খেয়ে কিছুক্ষণ কিছু খাবো না, খেয়েছি যদি আরও আগে 1 ঘন্টা আগে হয়ে গেছে। এখন স্নান টান করে পুজো দিয়ে তারপর কিছু একটা খাবো। আর মন ওইদিকে পড়ছে, ওর স্কুল বন্ধ এখন, কেন কি প্যারেন্টস ডে এক্সাম প্রোগ্রাম হবে, যারা যারা প্রোগ্রাম করবে ওরা স্কুলে যাচ্ছে, আর ওদের এখন বন্ধ আছে, মানডে থেকে আবার স্টিল একদম শুরু হবে স্কুল। এই হচ্ছে ঘটনা। দীপন চলে গেছে অফিসে, আজকেও মোটামুটি 7:30 দিয়ে বেরিয়ে গেছে, কাজটা শেষ তো, রান্নাবান্না হয়ে গেছে, বলছে যাক তোমাকে দিয়ে দাও, আমি আস্তে আস্তে গাড়ি চালিয়ে চালিয়ে যাবো। ঠিক আছে যাও, চাপ নেই। এই হলো আপডেট। এখন যাই স্নান টান করি, পুজো দিই, তারপর তোমাদের সাথে আবার কথা হচ্ছে। তো স্নান করে পুজো টুজো দিয়ে এসে পড়লাম, শ্যাম্পু করেছি তো চুলের অবস্থা খুব খারাপ। আর তোমাদেরকে তো একটা দেখাইনি যে কী কী রান্না করেছি, যদিও অনেকদিন ধরেই তোমাদেরকে দেখাচ্ছি না যে রান্না টান্নার ব্লগও আসছে না, কিছু করছি না, তাও ছোট্ট করে একটু দেখিয়ে দিই কী কী রান্না করেছি। এত আহামরি কিছু করিনি, যা ঘরে যারা সবাই সবসময় যা যা রান্না করে সেটাই। চলো দেখিয়ে দিই। এটা হলো ডাল, অনেকটা ছিল শেষ হয়ে গেছে, কালকে মুগ খেয়েছে, দীপন খেয়ে গেছে। এটা লেবু, এটা হলো গিয়ে সজনে, একদম যে মানে কি বলে এটাকে, কচি যে সজনেগুলো থাকে, এটা দিয়ে আলু দিয়ে একটা নিরামিষ। আর এটা হলো ইয়ে কি বলে এটাকে, তেলাপিয়া মাছের কালিয়া। এটা অ্যাকচুয়ালি রান্না অনেক আগে হয়ে গেছে, তোমাদেরকে যেটা বললাম দীপনকে দিয়েছি, মুনকে খাবার দিলাম, এই জন্য তরকারিটা একটু ঘেটে ঘেটে গেছে দেখতে পাচ্ছ, যেটা হয় আর কি। মুনের মাস্টার আছে আজকে 12টার সময়, তো ওকে নিয়ে যেতে হবে। এখন ভাবছি ওই দিনের মতো না হয়, ওইদিন তো পুরো শরীর খারাপ করে নিয়েছিল, মাথা টাথা ঘুরে একাকার হয়ে গেছিলো রোদ্রে, বাট কিছু করার নেই, যেতে তো হবেই। বাজে এখন 11:10। হঠাৎ করে আমাদের মনে হলো যে একটু ঘুরে আসি। ও বাইরে ছিল, একটু অফিসের একটা পার্টি ছিল, তো এসছে। তো বাইরে গাড়িটা ছিল আজকে পার্কিং করা, মানে ঢোকাতে পারিনি, তো এই জন্য বললো কি চাবিটা নিয়ে আসো ঢুকিয়ে দিই। তো আমি তো নর্মালি এই ড্রেসটা পরে এসে বলছি, মন বা দেখো বাড়ির ড্রেস পরা। তো এবার বলছে চলো তাহলে একটা রাউন্ড মেরেই দিই, মেরেই আসি, তোমাদেরকে নিয়ে তো সবসময় বেরোনো হয় না, তো এই জন্য একটা রাউন্ড মেরে তারপর বাড়িতে ঢুকে যাবো।
ভালো লাগে হঠাৎ করে এভাবে প্ল্যান করে বেরিয়ে যাওয়াটা। সামনে দেখুন ফ্লাইওভারের লাইটগুলো কি সুন্দর লাগছে। তো ঘোরাঘুরি শেষ হয়ে গেছে, এখন যাচ্ছি বাড়িতে। ভিডিওটা আজকে এই পর্যন্ত, টাটা।